এক পলকে একটু দেখা।
আরে কার্তিক, তাড়াতাড়ি আয় না, আমাদের বেরোতে হবে তো।
আসছি, পরে দেখে নেব না হয়।
এইবার কিন্তু আমি 21,000-এর থেকে কম নেব না।
কি? শুধু স্নান করানোর জন্য 21,000 টাকা? তুই পাগল হয়ে গেছিস? না না, একদম নয়।
আমি তো নিজে খুশি হয়ে চাইছি, আপনি যদি না দিতে চান তো দিতে হবে না, তা আমি তো আমার কাজ করবই।
5,000 টাকা দেব, তুই তাতে নে বা না নে, তাই না মা?
শ্যামবাহাদুর,
হ্যাঁ কর্তাবাবু। হ্যাঁ কর্তাবাবু।
শ্যামবাহাদুর, ওই বরযাত্রীদের জন্য উপহার আনিয়েছিলাম, সেগুলো তো দেখতে পাচ্ছি না।
আরে ওটা তো কার্তিক দাদার ঘরে রেখেছি।
ওহো, কার্তিকের ঘরে ওগুলো কি করতে রয়েছে? এখানে নিয়ে এসো।
হ্যাঁ এখনই আনছি।
পান পাতা তো নেই এতে। শোন সুমন, তুই একটু পান পাতাটা নিয়ে আয় তো, রান্নাঘরে আছে।
এক্ষুনি আনছি।
ব্যাস যা আছে এই কর্তাবাবু।
ওহো, এই নিমন্ত্রণের ডায়েরিটা এখানে কেন রেখেছে কে জানে? কোনো জিনিসটা ঠিক জায়গায় রাখবে না, তারপর পরে এদিক ওদিক খুঁজে বেড়াবে। দেখি তো সব হিসেবপত্র ঠিকঠাক লিখেছে তো নাকি কে জানে।
আরে
বলো কে?
এ হলো আমাদের সবচেয়ে বদমাইশ বাচ্চা পার্টি।
তুমি কি করে জানলে দাদু?
ব্যাস বুঝে গেলাম, তোমরা আস্তে আস্তে আমি গন্ধ পেয়ে গেলাম। সকাল সকাল বদমাইশি শুরু হয়ে গেল না?
হ্যাঁ।
হ্যাঁ, আর কোনো কাজ নেই না?
না।
কিন্তু কেন নেই? এত কাজ রয়েছে ঘরে, যাও করো গিয়ে।
না না, কাজ করব না।
চলো না দাদু, আমাদের সাথে খেলো।
না না না, আমার কাজ আছে বাবা।
না না, আমাদের সাথে খেলো।
আরে
হে ভগবান, ডায়েরিটা যদি দাদুর হাতে পড়ে তাহলে?
শ্যাম বাহাদুর।
হ্যাঁ বলুন।
একটু এই টুলটা নিয়ে চলো তো, আমি ফুলগুলো লাগিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
কাঞ্চন, ওই জলের পাত্রটা এনে দে না, ঠাকুরের কাছে রাখা আছে।
হ্যাঁ মা।
Good morning.
আরে ওই টেবিলটা কোথায় গেল?
সুমন, সুমন শোন।
হ্যাঁ মা, যাই।
অনেক দেরি হয়ে গেছে রে, দিয়ে দে।
ও, সুমনের ডায়েরি। এটার মধ্যে অনেক রহস্য রয়েছে, পড়তে বেশ মজা লাগবে।
সব কাজ শেষ হলো।
শ্যাম বাহাদুর।
হ্যাঁ গিন্নিমা।
আমের শুকনো কাঠ এসেছে?
আরে
আর শোন, বাইরে চেয়ার কম ছিল, একবার গিয়ে দেখে নে তুই।
হ্যাঁ দেখছি, কি যে করে।
আরে তোমরা সবাই চলে এসেছো?
ওখানে সব ঠিক ছিল তো? কোনো রকম সমস্যা হয়নি তো?
মা, আমি যখন নিজে ওখানে গেছি সবকিছু দেখতে, তাহলে কোনো অসুবিধা হবে কেন? বরপক্ষ আমাদের আতিথেয়তায় খুব খুশি হয়েছে।
ত্রিভুবন, এখানকার প্রস্তুতি কেমন?
এখানকার সবকিছু তো আমিই দেখছি মা, তাহলে অসুবিধা হবে কেন?
ত্রিভুবন, এখানকার সাজানো গোছানো এখনো কিন্তু বাকি আছে।
এই তো তাড়াতাড়ি হয়ে যাবে মা।
এতক্ষণে সম্পূর্ণ হয়ে যাওয়ার কথা ছিল ত্রিভুবন। আর খাওয়া দাওয়ার প্রস্তুতি কিরকম চলছে?
মা, 200-100 লোক যদি বেশিও আসে তাতেও কম পড়বে না। আমি রান্নার আর কাজের এক্সট্রা লোকও ডেকে নিয়েছি, তুমি নিশ্চিন্তে থাকো মা।
চন্দ্রিকা, আমি ত্রিভুবনের সঙ্গে কথা বলছি।
বাবা, আসলে কথাটা হলো
সবাইকে নিজের সীমাটা বুঝিয়ে দাও ত্রিভুবন।
দেবেন্দ্র, তুই একদম চুপ থাকতে পারিস না, না?
মা, আমার ভাইজির বিয়ে, এটা খুশির সময় মা।
চল তোরা আরাম কর। হ্যাঁ
ঠিক আছে,
বৌমা, আমার সাথে এসো।
চলে এসো।
এবার জমবে মজা। এবার পড়ব সুমন কুমারীর আত্মকথা। দেখি কি লেখা আছে। প্রথম পৃষ্ঠা। হোস্টেলের আজ প্রথম দিন। এমন মনে হচ্ছে যেন আমি এক নতুন দুনিয়ায় চলে এসেছি, এমন এক জগৎ যেটা আমি স্বপ্নেও ভাবিনি। আজ আমার সাথে এটা হলো যে,
বিদ্যা, আরে ওখানে এত কাজ পড়ে আছে আর তুই এখানে আরাম করে বই পড়ছিস। আর হঠাৎ করে তুই ওখান থেকে চলে এলি কাউকে কিছু না বলে।
ওফ মা, যেন আমাকে ছাড়া এই ঘরে কোনো কাজই করতে পারো না।
আরে বাবা, তুই পিঙ্কির পিসি, তুই ছাড়া কোনো অনুষ্ঠান কি করে হতে পারে?
আর অনুষ্ঠানগুলোর পরে তুই উপহারও তো পাস, তাই না? চল,
তুমি যাও না, আমি টাকা নিয়ে আসছি,
তাড়াতাড়ি আসিস, টাকা আনতে ভুলে যাস না।
এক্ষুনি যাচ্ছি।
এসব কি বলছেন? বরযাত্রীরা সন্ধ্যের মধ্যেই চলে আসবে, আর এখন আপনি মিষ্টি তৈরি করছেন। বরযাত্রীরা চলে গেলে মিষ্টি পাঠাবেন। হ্যাঁ, তাড়াতাড়ি পাঠান।
ছাড়ো, অনেক হয়েছে করণ, অনেক রাগ দেখলাম তোমার। সবসময় আমি তোমাকে তোমার এই কাছে এসে মানানো, একটু ভালোবাসা পাওয়ার মনের যে আশা, কিন্তু অনেক হয়েছে। এখন আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, এখন থেকে এইসব খেলা শেষ।
তাহলে ভালোই হলো। আর এতে এত ভাবনা চিন্তা করার কি আছে? আর করবি না।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে এত ভাবনা চিন্তা করার কি দরকার আছে? ভাবনা চিন্তা তো আমাদের মা বাবার, তাই না?
তার মানে?
মানে তুমি এই জন্যই আমার উপর রেগে যাও না, কারণ আমার তোমার উপরে কোনো অধিকার নেই। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে পিঙ্কির বিয়ে শেষ হওয়ার সাথে সাথেই আমি বাড়ি ফিরে মাকে সবকিছু পরিষ্কার করে বলে দেবো যে আমি তোমায় পছন্দ করি আর আমি তোমাকে বিয়ে করতে চাই।
কি কি বললি তুই? আর একবার বল।
হ্যাঁ, আর তাছাড়াও আমাদের দুজনের বিয়েটাকে এই বাড়িতে কেউ মানা করবে না। ব্যাস, তাড়াতাড়ি তোমার বউ হয়ে যেতে দাও, তারপর দেখবো কিভাবে পেছন ছাড়ো তুমি আমার থেকে। তোমাকে তো আমি ঠিক করেই ছাড়বো, কারণ তখন তোমার উপর অধিকার ফলাবার লাইসেন্সই পেয়ে যাব আমি।
চুপ, চুপ কর। দিন দিন দেখছি তোর স্বপ্ন বেরিয়ে চলেছে। কিন্তু একটা কথা শুনে রাখ শামলি, স্বপ্ন কখনো বাস্তব হয় না। শুধু এই জন্মেই নয়, আমি শত জন্মেও কখনো তোর হব না। কি হয়েছে শামলি?
কিছু না দাদা।
দাঁড়া, শ্যামলি, তুই আমাকে দাদা মনে করিস তো?
হ্যাঁ দাদা।
তাহলে বল, কি হয়েছে তোর আর করণের মধ্যে এসব কি চলছে?
কিছু না, তেমন কিছুই না দাদা।
তাহলেও কেন এরকম চুপচাপ আর খিটখিটে হয়ে যাচ্ছে? আরে তোদের দুজনের মধ্যে কিছু থাকলে আমাকে বল না, আমি নিজে মায়ের সঙ্গে তোদের ব্যাপারে কথা বলবো।
আমি তো আজ পর্যন্ত এই স্বপ্ন দেখে বেঁচেছিলাম যে করণ আর আমার বিয়ে হবে। আমি ছোটবেলা থেকে আজ পর্যন্ত ওকে আমার স্বপ্নের রাজকুমার মেনে এসেছি, কিন্তু ও তো আমায় পছন্দই করে না দাদা। আজ আমার স্বপ্ন সত্যি সত্যিই ভেঙে গেল। আর আর আমার জন্য খিটখিটে হয়নি দাদা। আমাদের মধ্যে তো এরকম কোনো সম্পর্কই নেই।
তাহলে সে কে যার জন্য করণ এই ধরনের আচরণ করছে? এ কি সুমনের ডায়েরি?
আরে কি হলো? আরে নিমন্ত্রণের খাতাটা নিয়ে কোথায় যাচ্ছ?
নিমন্ত্রণের ডায়েরি? এটা তো নিমন্ত্রণের ডায়েরি।
আরে তো কি কোনো অন্য ডায়েরি খুঁজছো?
একদম এরকমই একটা ডায়েরি আছে, সুমনের ঘরে ছিল। মনে আছে কালকে যখন সুমনের ঘরে তুমি আমাকে ডাকতে এসেছিলে, সেই সময় ডায়েরিটা ওখানেই ছিল। তারপর কি জানি কোথাও উধাও হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, মনে পড়েছে, তুমি সুমন দিদির ঘরে কিছু খুঁজছিলে, সেই ডায়েরিটাই না? কি আছে ওই ডায়েরিতে করণ দাদা?
তা জেনে তুমি কি করবে? ব্যাস এটুকু বলো, তুমি ওই ডায়েরিটা কোথাও রেখেছো?
আরে এই ঘরে তো আমি একাই আছি যে জিনিসপত্র এদিক থেকে ওদিকে সরিয়ে রাখি।
তাহলে বলো না ডায়েরিটা কোথায়?
আরে করণ দাদা, কত জিনিস এদিক থেকে ওদিকে রাখি, আমি কি অত হিসাব রেখেছি যে কোনটা কোথায় রেখেছি? আমার মনে পড়ছে না।
শ্যাম বাহাদুর, একটু ভালো করে মনে করার চেষ্টা করো, কোথায় আছে ডায়েরিটা?
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট।
<laughs> আরে মগজে যদি আমি এতই জোর দিতে পারতাম <laughs> তাহলে তো আমিই মালিক হয়ে যেতাম। দেখুন, তবু আমি আপনার জন্য মগজে জোর দেওয়ার চেষ্টা করব, মনে পড়লে আমি নিশ্চয়ই বলবো।
আর শোনো, যদি ডায়েরিটা পেয়ে যাও তাহলে শুধু বলতে এসো না, সঙ্গে করে নিয়ে আসবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার অনেক কাজ পড়ে আছে, এখন যেতে তো দাও।
এই নাও, এবার যাও এখান থেকে।
তো আপনি আমার ডায়েরিটা নিয়েছেন, এইটুকুও জানেন না আপনি, না যে কারোর পার্সোনাল জিনিসে তাকে জিজ্ঞেস না করে হাত দিতে নেই?
যখন বারবার জিজ্ঞেস করার পরেও কোনো উত্তর পেলাম না, তখন আমি ভাবলাম হয়তো তোমার ডায়েরিতে সেই উত্তরটা পেয়ে যাব।
সেই জন্য আপনি আপনার সীমা ছাড়িয়ে যাবেন?
তোমার যা ইচ্ছে বলো। হ্যাঁ, আমি স্বার্থপর হয়ে গেছিলাম, কিন্তু তুমি আমাকে বিশ্বাস করো, ওই ডায়েরির একটা অক্ষরও আমি পড়িনি। ডায়েরিটা পড়তে যাওয়ার আগেই জানি না কোথায় উধাও হয়ে গেল। আর সত্যি আমি ভীষণ লজ্জিত যে আমার জন্য তুমি কষ্ট পাচ্ছ। আমায় ক্ষমা করো, আমি ভীষণ লজ্জিত।